আচ্ছা, আপনি ভাবছেন যে আপনি তো স্মোকিং ছেড়ে এখন ভেপিং শুরু করেছেন, এই ভেপিংটা এটা কি খারাপ কিনা? কারণ কিছু অ্যাড তো বলে যে 95% less harmful than smoking a cigarette। কিন্তু আপনি কি জানেন যে এই ইনফরমেশনটা বহু বছর আগেকার এবং নতুন রিসার্চগুলো বলছে একদম ভিন্ন কথা। আর আজকের ভিডিওটি তাদের জন্য যারা কিছুটা স্কেয়ার্ড, কনফিউজ, অ্যাডিক্টেড এবং সত্যিকারের সায়েন্টিফিক তথ্য জানতে চান যে ভেপিং স্মোকিং এর চেয়ে ভালো কিনা, স্মোকিং এর অল্টারনেটিভ হতে পারে কিনা, এই ধরনের সব ধরনের কোশ্চেনের আনসার আজকে দিব এই ভিডিওতে। Hello everyone, welcome to my channel. যারা এখানে নতুন, আমার নাম মাহমুদুল। I am a biomedical scientist and I have a PhD in molecular medicine from USA. So ভেপিংটা 95% harmless cigarette smoking এর থেকে, এই তথ্যটা কোথা থেকে এসেছে? এই ধারণা তৈরি হয়েছিল ওয়াইডলি একটা শেয়ার্ড স্টেটমেন্ট থেকে। 2015 সালে পাবলিক হেলথ ইংল্যান্ড বলছে এখানে যে 95% লেস হার্মলেস হচ্ছে এই ভেপিং। এই একটা ওয়ান লাইনার, একটা সেন্টেন্স এই পেপার থেকে পুরো দুনিয়াতে ভাইরাল হয়ে যায় এবং লোকজন ভাবতে শুরু করেন যে তাহলে সিগারেটের বদলে তো ভেপ করাই ভালো, রাইট? কিন্তু বিহাইন্ড the scene এই স্টাডির যে এভিডেন্স বেস সেটা ছিল খুবই লিমিটেড। আর রিসেন্ট স্টাডিগুলো ক্লেম করে বলছে যে এটা একটা পুরোপুরি মিসলিডিং ইনফরমেশন। রিয়েল প্রবলেমটা হলো যে এই ডেটা ছিল খুবই শর্ট টার্ম বেসড, মানে vaping is still relatively a new behaviour. মানে আমরা জানি না যে আগামী 20, 25, 30 বছরে আমাদের লাংস, ব্রেন, হার্টের উপরে এই ভেপিং কী ধরনের ইফেক্ট ফেলতে পারে। এখন দেখবো এই ভেপার বা ই সিগারেট আমাদের কি কি ক্ষতি করছে। First, men's health. Science বলছে যে ভেপিং ডিরেক্টলি ইম্প্যাক্ট করতে পারে মেন্স সেক্সুয়াল হেলথ। ভেপ হোক বা সিগারেট হোক, নিকোটিনটা এই কাজটা করে, এটা ব্লাড ভেসেলকে ন্যারো করে দেয়, একদম ছোট করে ফেলে, ফলে ব্লাড ফ্লো কমে যায়। আর ইরেকশন যেটা, সেটা কিন্তু ব্লাড ফ্লো রিলেটেড একটা প্রসেস। যখন ফ্লো ডিসরাপ্টেড হয় তখন result is erectile dysfunction. Harvard Medical স্কুলের একটা রিভিউ 2020 সালে বলছে যে nicotine based product including vaping হচ্ছে পিনাইল যে আর্টারি সেটা ব্লাড ফ্লোকে বাধাগ্রস্ত করে, যেটা long term erectile dysfunction trigger করে। একটা large scale human study American Journal of Preventive Medicine 2021 সালে দেখা গেছে যারা রেগুলার ভেপ করেন তাদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশনের সম্ভাবনা 2 গুণেরও বেশি ছিল। Even they were young and did not smoke cigarette. Daily vaper যারা ভেপ করতেন তাদের মধ্যে টেস্টোস্টেরন লেভেলও কম দেখা গিয়েছে, যা ফার্দার ইম্প্যাক্ট করে লিবিডো এবং সেক্সুয়াল কনফিডেন্সকে। তাই যদি এটা অ্যানালজি দিয়ে বলি যে ভেপিংটা কিন্তু শুধু আপনার ফুসফুসে না, বরং পুরো মেল সিস্টেমের ইকুয়েশনটাকে চেঞ্জ করে ফেলছে। Number 2, lung damage. Vaping নাকি সিগারেট স্মোকিং? একদিকে আছে যে ট্র্যাডিশনাল সিগারেট, যেটা স্মোক, টার এবং হাজার ধরনের টক্সিক কেমিক্যাল নিয়ে লাংসকে ধীরে ধীরে ড্যামেজ করে। আর অন্যদিকে আছে ভেপিং, ভেপ, যেটাতে হয়তো আগুন নেই কিন্তু কেমিক্যাল অ্যারোসল যেটা সেটা লাংসের ডিপ টিস্যুকে ড্যামেজ করে দিচ্ছে। এখন প্রশ্ন হলো যে লাংসের জন্য কে বেশি ভয়ঙ্কর? Cigarette smoking is well known. Smoke ফুসফুসের টার জমিয়ে দেয়, ব্রঙ্কাইল টিউব যেটা সেগুলোকে ন্যারো করে দেয়। আর ভেপিংয়ের ক্ষেত্রে হয় হচ্ছে ডিফারেন্ট ধরনের ক্ষতি।
যেমন e-cigarette or vaping associated lung injury. 2019 সালে ইউএসএতে একটা এপিডেমিক শুরু হয়, যেখানে শত শত ইয়াং ভেপ ইউজার যারা ছিল তারা হসপিটালে অ্যাডমিট হন সিভিয়ার লাং ড্যামেজ নিয়ে। সিডিসি 2020 সালে একটা রিপোর্টে বলছে যে this patients এর লাং এর ইনজুরি এমন দেখা গিয়েছে যেখানে স্মোক ইনডিউসড নিউমোনিয়া থেকেও ওয়ার্স। আর আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে স্মোকিংয়ের যে প্রবলেম, এই লাং ক্যান্সার বা আদার ডিজিজেস, এটা ডেকেডস ধরে আমরা জানি, কিন্তু ভেপিং এর লং টার্ম যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের ধারণার মধ্যেই নাই। আমরা কিন্তু জানিও না যে ভবিষ্যতে কি হতে পারে। That uncertainty itself is dangerous. Number 3, nicotine addiction. কে বেশি পাওয়ারফুল? সো নিকোটিন, এটা আমরা সবাই জানি যে একটা হাই অ্যাডিকটিভ কেমিক্যাল, এটা আমাদের ব্রেনের রিওয়ার্ড সিস্টেমকে হাইজেক করে। কিন্তু ইন্টারেস্টিংলি ভেপিংয়ের যে নিকোটিন অ্যাডিকশন কখনো কখনো সিগারেট স্মোকিং থেকেও বেশি হতে পারে, কারণ সিগারেটে যেটা গন্ধ থাকে সেই গন্ধ কিন্তু এই ভেপিংয়ে নাই। ফলে অনেক বেশি খেলেও মনে হচ্ছে না যে এত বেশি নিকোটিন আমরা নিয়ে ফেলেছি। দেখা যাচ্ছে একটা দুইটা পাফ বেশি নিতে নিতে অনেক বেশি নিয়ে ফেলি। মাত্র 5% নিকোটিন পরে আপনি একসাথে 20টা সিগারেটের নিকোটিন কিন্তু নিয়ে ফেলতে পারেন। Now the next question is, vaping কি স্মোকিং ছাড়া সলিউশন হতে পারে কিনা? তো অনেকে বলেন যে ঠিক আছে, আমি তো সিগারেট খাওয়া ছেড়েছি, এখন ভেপিং শুরু করেছি এবং ভেপিংটা একসময় ছেড়ে দেবো। And that's a very good intention, no question asked. কিন্তু সায়েন্স বলছে যে this switch doesn't always work the way we hope. ভেপিংকে একটা হার্মলেস রিডাকশন টুল হিসাবে হয়তো প্রমোট করা যায়। কিছু স্টাডি বলছে যারা কমপ্লিটলি সুইচ করে, অর্থাৎ সিগারেট বন্ধ করে দিয়ে একদম শুধু ভেপিং করে, তাদের কিছু বেনিফিট দেখা গিয়েছে। Because cigarette smoking ছাড়তে গেলেও এটা কিন্তু শুধু সিগারেট থেকে ভেপে সুইচ করা এটার উপর ডিপেন্ড করে না, এটা হাইলি ডিপেন্ড করে বিহেভিয়ারাল সাপোর্ট, প্রপার ইন্টেনশন এবং consistent use without double use. প্রবলেমটা হচ্ছে এখানে যে মোস্ট স্মোকার যেটা, সেটা actually end up with both smoking and also vaping. মানে ভেপিং মাঝে মাঝে করছেন এবং মাঝে মাঝে আবার চিন্তা করছেন ঠিক আছে একটা দুইটা সিগারেট টান দিই। আর যেহেতু ভেপিং সোশ্যালি অ্যাকসেপ্টেড, সেরকম গন্ধ বের হয় না এবং রুমের মধ্যে খাওয়া যায় এবং সবার সামনে খাওয়া যায়, এটা আসলে অনেকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। And often it becomes a new habit rather than quitting at all. কারণ একটা ভুল আমরা সবসময় করি যে addiction is not about just the chemical, এটা একটা বিহেভিয়ার লুপ। দেখা যাচ্ছে যে কফি খেতে খেতে, চা খেতে খেতে একটা পাফ নিয়ে ফেললাম, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে দিতে একটা পাফ নিয়ে ফেললাম, স্ট্রেসে আছি এবং হঠাৎ দেখা গেল যে 2-3টা পাফ নিয়ে ফেললাম, সেভাবে হয়তো চিন্তাও করি নাই। কারণ আগে সিগারেট খাওয়ার আগে চিন্তা করতে হতো যে বাসার মধ্যে তো সিগারেট খাওয়া যাবে না, কিন্তু এই পাফ নিলে তো একটা স্ট্রবেরি বা অন্য ফ্লেভার থাকে, আমরা মনে করি যে এটা হয়তো খারাপ কোনো কিছু না। সবচেয়ে খারাপ জিনিস যেটা আমি দেখেছি যে আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম যে অফিস আদালতে বাসে মানুষ সিগারেট খেত এবং একটা সময় এই সিগারেট খাওয়া কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং সিগারেট আমরা খাই বাইরে পাবলিক প্লেসে, রাইট? কিন্তু এখন এই ই ভেপ বা ভেপর বা ই সিগারেট আসার পরে আমি অনেকে দেখছি যে বাসার মধ্যে তারা এই ভেপ ইউজ করেন এবং বাসাতে কোনো বাচ্চা ছেলে অথবা মেয়ে থাকে এবং তারা এক্সপোজড হন নিকোটিনে।
This is way worse than smoking cigarette, because এই বাচ্চারা যারা, তারা হয়তো ভাবছে না যে বাজে গন্ধ আসছে, but still they are exposed to the secondary smoking. So finally এখন প্রশ্ন হচ্ছে যে ভেপিং কি বেটার নাকি স্মোকিং বেটার, রাইট? সায়েন্স বলছে যে কনটেক্সট ছাড়া এটার আনসার দেওয়া খুবই টাফ। সেটা হচ্ছে যে স্মোকিং ভালো নাকি ভেপিং ভালো। আপনার যদি এরকম হয় যে আপনি চেইন স্মোকার ছিলেন এবং আপনি স্মোকিং ছাড়তে চাচ্ছেন এবং মেডিকেলি মনিটর্ড নিকোটিন নিচ্ছেন through vaping, that's a different case. Vaping একটা টুল হতে পারে ফর সাম টাইম, কিন্তু এটা কখনোই স্মোকিংয়ের অল্টারনেটিভ হতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভেপিংয়ের যে লং টার্ম ইফেক্ট, এটা কিন্তু আমরা কমপ্লিটলি জানিও না। বা টোব্যাকো স্মোকিং, এটার রিসার্চ চলছে প্রায় 50 বছরেরও বেশি। ভেপিং নিয়ে মাত্র হয়তো 10-12 বছর বা 15 বছর রিসার্চ হয়েছে। এটা একটা আননোন রিস্ক, রাইট? এটা হিউজ ডেঞ্জার। সো আমাদের সলিউশন হতে হবে ব্যালেন্স এবং science backed. If you are smoking, vaping may be a temporary step, কিন্তু শুধুমাত্র মেডিকেল গাইডেন্সের আন্ডারে। But if you are already vaping, I will say stop believing it's harmless. আর এখন এটা প্ল্যান তৈরি করুন যে আপনাকে ভেপিং থেকে যতটা দ্রুত সম্ভব বের হয়ে আসতে হবে। আপনার যদি সত্যিকারের হেল্প দরকার হয় আপনার সিগারেট অথবা স্মোকিং অ্যাডিকশন থেকে বাঁচার জন্য, প্লিজ কন্ট্যাক্ট আ ডক্টর। একটা জিনিস, সেটা হচ্ছে যে শুধুমাত্র ফ্লেভার ভালো বা স্ট্রবেরি ফ্লেভার, এই জন্যই কিন্তু এই জিনিসগুলো ভালো না, এটা কিন্তু হার্মফুল। শুধু তাই না, এটা আমাদের sexual health, lung, brain, heart, এই সব কিছুকে কিন্তু ইম্প্যাক্ট ফেলছে। তাই আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো যে vaping can not be an alternative of smoking. If you are addicted, then you have to quit both of them. R vaping করা যে হার্মলেস, এই মিথটা আপনার যত তাড়াতাড়ি ভাঙবে তত আপনার জন্য এবং ফিউচার জেনারেশনের জন্য ভালো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। এরকম সায়েন্স বেসড আরও টিপস এবং ট্রিক্স যদি জানতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।